আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সাথে শেয়ার হচ্ছে গতকাল 4 জুলাই সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত মোটামুটি কয়েকটা ভিডিও ক্লিপ, কেননা ভিডিও করার সুযোগ পাইনি, নেটও ছিল না, কোনো ই করতে পারিনি। নেট 11টা বা 12টার পর পর্যন্ত আর পাইনি। আমি ফেসবুকে বাইপাইল, আসলে বাইপাইল গিয়ে একটা পোস্ট করছি, তখনও আসলে ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। আমি গেছি ভিন্ন পথে, আমার অনেক ঝক্কি হয়েছে, আগেই টায়ার্ড হয়ে গেছি, বের হয়নি। যাই হোক, প্রথমে আন্দোলনকারীরা, ছাত্র তেমন ছিল না। বাইপাইল যে সেন্টারটা, তিন রাস্তার মোড়, ওখানে এসে অল্প কিছু আন্দোলনকারী জড়ো হয়, ছোটো বড় মিলে। তো সেখানে আমিও কিছুক্ষণ ছিলাম, ফটো সেশন করি। এরপর হঠাৎ মানে আওয়ামী লীগের সন্ত্রাসী লীগরা রামদা, কুড়াল, বটি মুটি যত অস্ত্র এবং সাথে পিস্তল সহ এরা হামলা করে। তো আমি তো বহুদিন আসলে এসব হয় নাই, ফেসে নেই, আমি সে নার্ভাস হয়ে গেছি এবং দূরে নেই দেশে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমি কোনোরকম গিয়ে একটা মসজিদে, তখন প্রায় নামাজ রক্ত হয়ে আসছে, মসজিদে গিয়ে ঢুকলাম, অজু করে আমি এখানে রেস্ট নিলাম। কিছুক্ষণের পর আবারও ধাওয়া পাল্টা দেওয়া, বেরোতে পারতেছি না, মসজিদ বন্ধ করে দেবে। পরে আমি সেলুনে গিয়ে ঢুকে চালাকি করে সেলুনে গিয়ে চুল কাটার ইতে করলাম। সেখানে বেশ কিছুক্ষণ আশ্রয় নিয়ে আবার আস্তে আস্তে বের হলাম। ততক্ষণে আমি তো বেরোতেই পারতেছি না, খুব বোম্বিং, এসে আগুন লাগা, অগ্নিসংযোগ, ভাঙচুর হইতেছে, দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া চলতেছে। তো যাই হোক, এর মধ্যে অনেক আন্দোলনকারী জড়ো হয়েছে। হ্যাঁ, তো জড়ো হওয়ার পরে শোনা গেছে ওখানে স্থানীয় চেয়ারম্যান বা মেম্বার বা এমপির ছেলে নিজে এসে হেলমেট পরে, আমি নিজেও দেখছি, এটা ভিডিও করার সুযোগ হয়নি। এখানে মোটামুটি দেখাচ্ছে যে লাল টাল ই করে সবার হাতে রামদা এসে ফার্স্ট ভাবছে আন্দোলনকারীরা, হ্যাঁ, যে যাক ওদের সরাসরি, পরে দেখি না আবার ওরাই আছে। তো যাই হোক, আবার আরেকটা পাশের মসজিদে ই হলাম ধাওয়া খেয়ে। দুঃখের বিষয় হলো কেউ কাউকে চিনি না, ছাত্ররাও আমাদের ধাওয়া দেয়, এরাও ধাওয়া দেয়। আমি তো আসলে অপরিচিতভাবে গেছি, এটা একটা ভুল। তো যাই হোক, আবার এক মসজিদে তখন মাত্র 3টার মতো বাজে, এভাবে করে অনেক কাটালাম মসজিদে গিয়ে। সেখানে পারলে হামলা দেয়, এটা পিঠায় ওরা। সেই মসজিদের থেকে কিছু ভিডিও করছি, দেখতে পারবেন একটা ছোট্ট মসজিদের ছাদের থেকে দেখতেছি। তখন দুই গ্রুপ মুখোমুখি। এই ভিডিওর যে চিত্রগুলো দেখতেন তখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখানে দখলে, এবং বড় বড় পাঠা পাঠা এক একটা টাইল খুব বোঝাই যায়, রামদা ঠামদা নিয়ে যে লাল গেঞ্জি টেঞ্জি দিকে দেখা যায়, রামদা ঠামদা নিয়ে আমি একটা দৃশ্য একটু তাড়াতাড়ি করার, কারণ অনেক রিক্সের দৃশ্যটা নিয়েছি। এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা বাইপাইল কাঁচা বাজার, পাইকারি বাজারের মোড়। দুঃখের বিষয়, এখানে সকল লোক আওয়ামী লীগের পক্ষপাতী, ওদেরকে গাইড করা, এইসব বাচ্চাদেরকে অনেকটা ই করতে দেয়। যে আমি যে মসজিদের উপর থেকে একটা দৃশ্য নিয়েছি, যে ছোট্ট একটা কালভার্টের মতো, এর মধ্যে ছাত্র তেমন আসেনি, শুধু জনতা এসে ওদের পিস্তল এর মুখে সব হামলা দিচ্ছে। এরপর আমি একটু আস্তে আস্তে একটু বের হই, মানে ভুল বুঝে আবার ওই ছাত্রদের কাছে আমি, ওরা মারতে নিয়েছিল, আমি বলছি না আমি তোমাদের পক্ষে। অনেক ভিডিও ধারণ করতে পারিনি, তাই এর মধ্যে যে কটা করলাম। এত বড় বড় ঘটনার পাশে এটা কিছু না। তারপর আমি আজ নিজ চোখে দেখলাম, আগে তো শুনতাম যে আওয়ামী লীগ কত বড় বড়, আজ দেখলাম রামদা, এই সে যত মানে ভয়ঙ্কর অস্ত্রের সাথে পিস্তল আমার সামনে দেখতেছি গুলি করতেছে, কিন্তু ভিডিওটা আমি ধারণ করতে সম্মত হয়নি। যেদিক থেকে ভিডিও উঠে ওদিকে ঢিলাঢিলি করতেছিল।
একদল একদল
তা আজ বুঝছি যে আবু সাইদ রহমতুল্লাহ কত সাহসী, বা আমাদের ছোটো ভাই বোনরা কত সাহসী ছিল।
হ্যাঁ, দোকানে খেয়ে এলো এখন আওয়ামী লীগেরটা। এখানে ছাত্ররা আসছে,
আর অ্যাকচুয়ালি কি আমরা জনতা খুব কম ছিলাম, যার জন্য ওরা এত কিছু অস্ত্রশস্ত্র নিয়ে পারেনি। দেখতে পাবেন যে ধাওয়া দিতেছে পাশে, ছবিগুলো একটু যেভাবে উঠেছে ওভাবে
ছাত্ররা এখন এসে দখল নিল স্যার। একটু আগে আওয়ামী লীগ মানে দখলে ছিল আর্মস।
একটু বুঝতেছি আমি কিছুটা স্লো করবো হয়তো দেখবেন। তো পিস্তলের দৃশ্যটা দেখাতে পারলে ভালো হতো।
জাহাঙ্গীরনগর থেকে আসতেছে, তাই কই জাহাঙ্গীরনগর থেকে আসতেছে,
অনেকের হাতে পিস্তল ছিল, আবার দেখায় এবং গুলি করে। তো ওই এমপির ছেলে এবং আর এসে, এটা সম্ভবত দুপুরের আগের ঘটনা। আমি তো তখন নিজে একটু শরীর খারাপ করছি, একটু হালকা হাই প্রেশারে হয়ে গেছি, পায়েও ব্যথা পেয়েছি যথেষ্ট।
জাহাঙ্গীরনগর থেকে তো আসলে ছাত্ররা এদিকে
এর মধ্যে শুনছি ওদের ওই যে ছোট্টদের ওরা বেশি রাগ হওয়ার কারণ একটা ছোট্ট ছেলেকে গুলি করছে, ফার্স্ট গুলি করে, এরপরে ওরা রাগ হয়। এরপর অনেকক্ষণই জনতার দখল ছিল, ধাওয়া পাল্টা দেওয়া চলতেছিল প্রায় 3টা পর্যন্ত, সম্ভবত 4টার আগে পরে। হ্যাঁ, আমি টাইম তখন খেয়াল করি নাই, একটু আমিও ভালো লাগছে, মাথায় পানি টানি দিয়ে বের হয়েছি। সেটা সাঁতার না যেন পানিতে নামতে হয় না, এটাই হলো বিষয় পানিতে। তো যাই হোক, তখন অল্প কিছু 50 থেকে 100 জন জাহাঙ্গীরনগর ছাত্র এসে এই আমাদের সাহস বাড়লো, আমরা বের হয়ে পড়লাম। আমার হাতে তখন লাঠি টাঠি নেই, এদিকে যত আশেপাশে সব ছিল সব পালিয়ে ভিতরে ঢুকছে। অনেকক্ষণ ছিল। এরপর আবার সিভিলে পুলিশরা কী করছে, এই যে বাইপাইল মোড়টার এর থেকে একটা বিল্ডিং আছে, বিল্ডিংতে সিভিলে ওরা থেকে গুলি করছে। গুলি করার পর আরও একজনের পেটের সাথে গুলি লাগে, নিজের চোখের সামনে দেখলাম। আর রক্ত, ফার্স্ট এডের জন্য একটা পাশাপাশি হাসপাতালে একটু ই করে পরে বড় হাসপাতালে নিয়ে আসে, হাবিব হাসপাতালে নাকি। তো এরকম একজন দুজন এদিক থেকে ওদিক থেকে বিভিন্ন জায়গার থেকে গুলি মারে। তখন আমি বলতেছি আপনারা দেখেন বিল্ডিংয়ের ওদিকে নিশ্চয়ই কেউ আছে, সিভিল পুলিশের বেশ ধারণ নেই। তাড়াতাড়ি বিল্ডিং রেড করলো পোলাপান। হ্যাঁ, আমার কথা না, আমি এমনি বলতেছি, বলা বলি করতেছি, বা অনেকে বুঝিয়ে ফেলছে। পরে বেশ তখন ছাত্র জনতা অনেক জাহাঙ্গীরনগরের পোলাপান আসছে, আমরা একটা দৃশ্য আছে, ওরা আমাদের ভিডিও করছে, নিজেরা আমাকে করতে দেয় না।
তো যাই হোক, এই কী বলে পরে রেড করলো পার্শ্ববর্তী বিল্ডিংগুলো, হ্যাঁ, এবং ভাঙচুর করলো ধুমায়। পুলিশ বক্স একেবারেই লক্ষ্য যে আসার সময় সন্ধ্যায় যখন আসলাম তখন দেখলাম আর্মির ক্যাম্পের সামনে অনেক পুলিশ বক্স টক্স আগুন জ্বলতেছে সন্ধ্যায়। তখন আমি ওদিকে জাহাঙ্গীরনগর ফুড ট্রাক গেছি, আমি ভুল করছি, ওদিক না গিয়ে এদিক গেছি, কারণ ওদিক জেনে ওই আর্মি টার্মি পুলিশের ভয়ে, ভয় বলতে একা ধরবো রাস্তা আমার আগে আটকে দিচ্ছে বা অনেকটা দিকে বাড়িতে গোয়েন্দা আছে, বাড়িতে না বাড়িতে দুজন পিছিয়ে পিছিয়ে ডাকছে, কিছু বলে না, কিন্তু এরা খবরটা দিচ্ছে। আবার আমি পোস্ট করছি।
আমাদের এই লোক একটা ভিডিও করবে।
যাই হোক, এই যে একটা দৃশ্য দেখবেন যে আমি আছি, চারিদিকে আগুন ঠাগুন ধরানো, একটা মেডিকেল পুরো ভাঙচুর করে শেষ করে দিছে। এরপরে অনেক ঘটনা ঘটছে। পুলিশরা যখন হামলা দিছে ড্রেস পরে, তখন ওদের ধাওয়া দিয়ে দুজন পুলিশের একেবারে দিছে। ওদের পোশাক নিয়ে আসছে, ওটা ধারণ করতে পারেনি। এটা অবশ্য ওরা সহজেই করে নাই। যখন এই লীগের ছেলেরা সশস্ত্র, সবার হাতে পিস্তল, সাথে পুলিশরা আছে, এইভাবে গোলাগুলি করা প্রায় 7 জন আমার সামনে দেখলাম নিয়ে গেল। গুলি খেয়েছে কেউ পায়ে, কেউ হাতে, কেউ পেটে, মাথায় খায় নাই অবশ্য। হ্যাঁ, তো যাই হোক, আর টিয়ার শেল মারতো না, টিয়ার শেল মারতে দেখিনি, এই জন্যই পারছে এইভাবে হঠাৎ করে গুলি টুলি করতে। তো ফ্রেন্ডস, এই খণ্ডযুদ্ধে প্রায় 10 জন গুলিবিদ্ধ হয়েছে। এবং আমরা কেউ টের পাইনি। আমি যেখানে দাঁড়ানো এখানে ছিলাম, কিছু সামনে যারা ছিল বা পার্শ্ববর্তী বিল্ডিং থেকে সিভিলে গুলিগুলো করছে, যার জন্য পারছে এভাবে মানে গুলি করতে। এতজনকে, প্রায় 10 জনই হয়েছে। আমি নিজে দেখতেছি ভ্যানে করে এতে করে ফার্স্ট এড দিয়ে পরে মেডিকেল নিতেছে, পেট দিয়ে, আহারে কী অবস্থা, এগুলো না দেখলে বোঝা যায় না। তো ফ্রেন্ডস, একটা খণ্ডযুদ্ধ আপনার সাথে শেয়ার হলাম। আসলে।